আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলটি থেকে একটু ঘুরে আসবেন, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ছোট্ট প্রতিভা নিয়ে আপনাদের কাছে আসা, নিজে চেষ্টা করতেছি। আমি আজকে নারী ধৈর্য নিয়ে কথা বলতে আসছি। দেখেন, একজন পুরুষ যদি তার নিজের ঘরে মধ্যে তিন দিন আটকে রাখা হয়, দেখবেন সেই পুরুষ ছটফট করতেছে, পাগলের মতো হয়ে যাচ্ছে। অথচ দেখেন, একজন নারী তার শ্বশুর বাড়িতে এসে অনেকের অনেক কথা শুনে সব সহ্য করে দিনের পর দিন ঘরবন্দি হয়ে থাকে। তারপরও কিছু পুরুষ মানুষ বলে নারীর নাকি ধৈর্য নাই, নারীরা নাকি ধৈর্য ধরতে জানে না। আসলে এটা বাস্তব না। নারী খুব ধৈর্যশীল ব্যক্তি, ওনার জায়গায় উনি খুব ধৈর্যশীল, না হলে ওনারা সন্তান বাচ্চা কাচ্চা লালন পালন করতে পারতেন না। ওনাদের অনেক ধৈর্য আছে, আমি স্যালুট জানাই ওনাদেরকে। ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।